গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান ঘাটে উন্নল ভাতুর মক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথে বিধবা যুবতী দুখানি করু না কি মানে না যুকতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে ধরি লব কহিল এক একধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নাদি রাখান

কুলিত তারে টেনে লয় সে তাকে বেশ সুখে মারছে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র বক্ষদা সপ্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে সখি দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সে তাহা আগে বাগে ছুটি রাখাল বসিয়াছে আছে পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতা কেন উড়ে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে নয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরে টানাটানি করে রহিল সে তরণী আঁকড়ি অবশেষে ব্রাহ্মণ করুন স্নেহি কহিল নেহিশি থাক থাক সংgit জাগ মা রাগিয়া বলি চল তরে দিয়াছে সাগরীর জলে जेমনি সে কথা গেল আপনার আর কানে ওমনি মায়র মুখ কো নতাপ বানি মিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নরায়ণ নরহও করিল স্মরণ পুত্রে নিল কোলে তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তাদের ডাকি ধীরে চুপি চুপি কয় ছি ছি এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হল কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবে ওরি রাখাল কহিল হাসি আবার পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইবো সাগরে আবার দিব আমি কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার লাগি ভয় না এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারই ফিরাই দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল করে গ্রাম চুর নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ণ বেলা জোয়ারি রাশি কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল বসে কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপলি হজি উভসম ক্রূর খল জল ছল ভরা ফনা ফুসিছে ঘটছে নিত্য করিছে কামনা শিশুদের লালাইত তো মুখ হে মাটি হে হেহময় পুরাতন ভবন শ্যামল কোমলা যে থা যে কেহই হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ চঞ্চল বালক প্রতি প্রতিক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আদি আসিবে জোয়ার সহসা জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু কাছিতে পড়িল টান কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে শরি তরি তো উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুদায় আসে ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্তনা যাইতে ক্রৌশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে লুটনারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে তাল উদ্দাম তরণী মীরাও তীরে উচ্চকণ্ঠে বারুম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে কীর্তন জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি নীল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর ও প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাজির প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে ছাসি উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অসন্ত মাতাল মোর সম তীব্র শীত পবনের সনে মিশে একটা হিম নরনারীগণে কাঁপাইছে থরহরি কেউ হত বাক কেউ বা ক্রন্দন করে ছাড়ি উর্ধ ডাক ডাকে আত্মজনে মৈত্র শুষ্ক পাংস মুখে চক্ষু মুদি করে জব জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কে যা মেনেছে তাই এত ঢেউ অসময়ে তুফান শুনই বেলা করহবানতরক্ষ তরক্ষা করিও না খেলা ক্লুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তড়িতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কি যায় হৃদয় লই এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্যদারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় ফেলে এক বাক্যে গর্জি উঠে তোরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে প্রাণ পণে বক্ষে চাপি ধরে বর্ষিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা কর্তা রৌসে নিশ্চেতন মা হই আপন পুত্র দিল্লি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সব দেবতার দিন সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে

কাউকে শুনেছ দেহতা শুনুন কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালে নিল ছিড়ি কাড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কি তারি সহসা মন্মে মন্মে আঘাত এলো বিদ্যুতের কষা দংশিল বৃষ্টি কংশ মাসি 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 বিন্ধিল বন্ধির শলা রুদ্ধ কর নিয়াসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকার উঠিল বিপ্র রা চবিতে হেলিল চাহি মুছে আছে বলে মক্ষদা চরণে তাঁর মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মিলি আর্ত চোখ মা বলি আমি মিলাল বালুক অনন্ত তিবির তলে শুধু ক্ষীণ মুঠি বারে ব্যাকুল বলে উর্থ উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে বতরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আহার উঠিল না সূর্য গেল অস্তা চলি